কি দোস্ত কি ভাবতেছ?
ইয়ে না দোস্ত, এই চিন্তা করতেছি দোস্ত,
কি?
অনেক বছর ধরে আইছি ঢাকা শহরে, আর বাড়িতে যাই নাই।
ও হেই কথা।
এটা একটা অপরাধ। আরেকটা অপরাধ করছি দোস্ত, আমি চিন্তায় আছি বড়।
কি
সেটা হচ্ছে যে কি, বাপ মারে না জানে বিয়ে করছি। এখন যদি বাপ মারে এই বউ লই আমি বাড়িতে যাই, স্ট্রোক করব নিশ্চিত।
কষ কি দিলে তাহলে এখন কি করো?
ওখানে দোস্ত তুই পারস আমার একটা উপকার করবার।
আমি উপকার করার পরে আমি কি করব? আমিও তো বেটা বিয়ে করে ফেলাইছি।
ওইটাই তো দোস্ত, এখন ল একটা কাজ করি,
ওইটা তো মানে কি কাজ?
এখন আমার বউটা তুই নে, তোর বউটা আমারে দে।
ধরো বেটা, এটা কোনো কথা হইলো নাকি? এ এটা কোনদিন হয় নাকি? বউ বদল করন যায় নাকি? পাগলামি কথা বার্তা বলতেছে।
কারণ হইছে যে কি, এক বউরে তো আবার বিয়া করা যাইব না।
হ্যাঁ
যদি তোর বউ আমি নিয়ে যাই তাহলে বাড়িতে নিয়ে গেলে বাপ মারে কম আমি পছন্দ করছি, বাপ মা গোটা করে বিয়া করাইলো, হেরা খুশি। আর যদি বিয়া হলা বউ নেই, এটা তার বিয়া পড়াই পারবো না।
না দেখ, এটা কোনো কথা না দোস্ত, দেখ এটা কোনো যুক্তি হইলো না, এটা কথা না।
দোস্ত দেখ, একটু একটু চিন্তা ভাবনা করে দেখ।
চিন্তা ভাবনা করে দেখছি বউ কি কোনদিন পাতলান যায় কও? আমিও তো শখ করে পছন্দ করে বিয়ে করছি।
আমি কি ইচ্ছা করে কইতেছি, আমি বিপদে পড়ে দোস্ত এই সহযোগিতাটা চাইতেছি দোস্ত। আমি আমার খুব উপকার হয় দোস্ত, আমার খুব উপকার হয়। একটু মনটা নরম কর দোস্ত,
মনটা নরম করে এটা কেমন কথা?
একটু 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 দোস্ত একটু মনটা নরম কর। দেখ না দোস্ত, কথা কই তুই কইলে শুনবো, জানি তোর বউ তোর কথা শুনবো। আমি আমারটারে আমি যেভাবে রাজি করাম তোর লইগা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তোরা যখন কইছি তুই আমার প্রাণের দোস্ত, তুই যা করবি তাই, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আমি রাখ একটু কাজ করি, বউর আগে বউর আগে ফোন দিলই বুঝছো, বউ দিয়ে আগে যদি ম্যানেজ হয়ে যায় তাহলে তোর ঠিক আছে।
শান্তি পাইলাম। হ্যাঁ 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 পারবি পারবি দোস্ত, পারবি, তুই পারবি।
আচ্ছা খারা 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 খারা,
খুব শান্তি পাইলাম দোস্ত তোর কথায়।
তুই আমার দোস্ত না, তোর জন্য তো আমি সব করতে পারি বুঝিস না।
হ্যাঁ হ্যাঁ আমি আমি আমারটা তোর লিগে রাজি করি। হ্যাঁ আচ্ছা আচ্ছা।
আচ্ছা আচ্ছা যা রাজি কর, আমি এনে বই বই করি। হ্যালো,
হ্যালো।
কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
আমি ভালো ছিলাম কিছুক্ষণ আগে, কিন্তু এখন না বুঝছো এই একটা খারাপ, মানে কি বলবো বুঝতে পারছি না।
এই তোমার কি হয়েছে, কি হয়েছে বলো?
আরে কি হয়েছে বলতে কি, ঘটনা হলো কি, ওই যে আমার একটা দোস্ত আছে না, আমরা যে একসাথে থাকি, ও আমার দোস্ত তো প্রাণের দোস্ত, ওর জন্য তো আমি সব করতে পারি তুমি জানো।
হ্যাঁ। হুম।
ও একটা বিপদে পড়ছে, সেটা হলো কি মানে কি বলবো তোমার শর্টকাটই বলি, তুমি ওর বউ হয়ে ওদের বাড়িতে যাবা আর ওর বউটা আমাদের বাড়িতে যাবে, এই আর কি, মানে ঘটনা হলো এটা।
কি, তুমি এগুলো কি বলতেছো? আমি তোমার বউ হয়ে অন্য আরেকটা পুরুষের সাথে চলে যাব, এগুলো তুমি?
আরে আরে চলে যাবা না মানে ওই বাড়িতে বউ হয়ে যাবে। ঘটনা হলো ঢাকা শহরে এসে ওর মা বাবারে না জানে বিয়ে করছে বুঝছো, এখন এই যে বিয়ে করছে না, এখন বাড়িতে গেলে ওর মা বাবা কষ্ট পাবে, সে কষ্টটা দূর করার জন্য তুমি রাজি হয়ে যাবা, বুঝো না?
শোনা শোনা, অসম্ভব, আমি সেটা পারবো না। তোমার দোস্ত দেশে থেকে ঢাকাতে এসে বিয়ে করছে, তার জন্য আমি এখন বাড়িতে যেয়ে তার মা বাবার কষ্ট দূর করব তোমাকে ছেড়ে?
আরে তুমি বুঝো না, আরে আরে শোনা প্লিজ, লক্ষ্মী শোনা, তুমি আমার বউ না, একটু বুঝো না, আমার জন্য স্যাক্রিফাইস করো।
অসম্ভব, আমি পারবো না। না, আমি পারবো না।
আমার হাজার হলো আমার একটা বন্ধু যদি কষ্ট পায় সেটা কেমন লাগতেছে না, বুঝো না, এই আর কি।
তোমার বন্ধুর জন্য তুমি আমাকে পর করে দিবা?
আরে পর করবো না, বুঝো না, জাস্ট খালি ওদের বাড়িতে যাবা, তারপরে তো বুঝোই, বুঝো না। আমি তো আছি, আমি তো তোমার স্বামী নাকি? আর তুমি তো জানো স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেশ, সে তো স্বামীর কথা ফেলতে হয় না। তুমি বুঝো না কেন লক্ষ্মী সোনা, একটু একটু বুঝো না। তুমি রাজি হলে না, আমি বুঝো না, আমি বন্ধুর কথা দিয়ে ফেলছি, তাহলে আমার কি যে বলবো, মানে মান ইজ্জতের ব্যাপার, প্রেস্টিজের ব্যাপার। হুম,
ঠিক আছে, আমি তোমার কথা রাখবো, কিন্তু আমার একটা সত্য।
কি কি কি?
শোনো, আমি তোমার বাড়ির বন্ধুর সাথে যাব, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার বন্ধুর মা বাবার সামনে সবার সামনে বউ হয়ে হয়ে থাকবো, কিন্তু আমি ওর সাথে থাকবো না।
সেটা থাকার প্রয়োজন নেই, সেটা তুমি ম্যানেজ করে চলে আসো, ঠিক আছে? তুমি তো রাজি তাহলে?
হ্যাঁ, আমি রাজি।
ওকে আমার লক্ষ্মী সোনা, বাই।
Okay, bye.
আচ্ছা রাখি তাহলে।
রাখো।
ওকে সোনা, যাক অনেক কষ্টে ম্যানেজ করলাম, আল্লাহ যাই।
ওকে।
হ্যাঁ জান, কেমন আছো?
হ্যাঁ ভালো, তুমি কেমন আছো?
হুম, হ্যাঁ লক্ষ্মী, আমি তোমারে না বইলে একটা ডিসিশন নিছি।
আমাকে জিজ্ঞেস করার কি আছে, তুমি যা করবা সবটা ভালোর জন্যই করবা।
শোনো, কি করে যে কথাটা বলি তোমারে,
আচ্ছা কি করছো?
হ্যাঁ তারপরও বলি শোনো, কেমনে তোমার কাছে বলি, আমার বন্ধুর সাথে বন্ধুর বউয়ের সাথে একটু তোমার উলট পালট করছি, মানে বদল করছি।
মানে?
মানে আমার বউ আমার দোস্তেরে দিছি, দোস্তের বউটা আমি নিছি।
এই তোমার কি মাথা মাথা খারাপ হয়ে গেছে? তুমি এগুলো কি বলতেছো?
লক্ষ্মীটি যেটা নিয়ে ফেলাইছি ডিসিশন, তুমি এটা আর নিষেধ করো না।
না না না, তুমি এইসব কি বলো? তোমার কি মাথা মাথা সত্যিই খারাপ হয়ে গেছে? এইটা কেমন করে সম্ভব বলো? তুমি না আমার জান বলছো?
লক্ষ্মী, যেহেতু একবার কথা দিয়ে ফেলাইছি দোস্তের কাছে, তা নাহলে আমি একবার ছোট হয়ে যাবো। শোনা, এটা তুমি আমার কথাটা রাখো লক্ষ্মী।
আমি তোমার কথাটা রাখতে পারলাম না, আর তুমিও কারো কাছে যাইতে পারবা না।
লক্ষ্মী, তুমি যদি দোস্তের বউ হও, তারপরে তোমার সাথে আমি ফোনে যোগাযোগ করব। তুমি আমাকে মাঝে মাঝে দেখবা দোস্তের, তোমার স্বামীর দোস্ত হিসাবে।
তুমি থাকতে পারবা?
যেহেতু কথা দিছি, কষ্ট হইলেও থাকতে হইব শোনা, তুমি রাজি হও প্লিজ, তুমি রাজি হও।
আচ্ছা ঠিক আছে, তুমি যদি আমারে ছাড়া থাইকা শান্তি পাও তাহলে ওইটাই সই।
মানুষ দূরে থাইকাও মানুষ অনেক মানুষ আপন হয়, তুমি দূরে থাকলেও আমার বুকেই থাকবা শোনা, তুমি আমারে ছোট করো না দোস্তের কাছে প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন আমারে বললা তোমার সুখের জন্যই আমি রাজি।
লক্ষ্মী বউ আমার।
এটা কেমনে সম্ভব? ওর কি হয়েছে, ও কি বলে না বলে, এটা কি আদৌ সম্ভব?
এই শোনো শোনো, আমি কিন্তু অনেকদিন ঢাকাতে ছিলাম, বুঝতে পারছো?
জি।
তো এখন মারে কিন্তু সালাম টালাম দেবো, এমনি কিন্তু মার মনে অনেক কষ্ট দিচ্ছে। হ্যাঁ লক্ষ্মী আমার।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা।
আচ্ছা।
মা, মা,
বাবা তুই আইসোস? আরে tania,
মা তুমি ওর চিনো?
হ্যাঁ ও তো তোর ভাগ্নি,
বাগনি মানে?
ও তো তোর আপন ভাগ্নি।
হ্যাঁ।